Hello my dear aspirants, welcome to Smile Study Toppers Academy, একটি অন্যতম অনলাইন বিশ্বস্ত পোর্টাল সমস্ত গভর্নমেন্ট সার্ভিস অ্যাসপিরেন্টদের জন্য। তো আজকের এই ভিডিওটার শুরুতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যাদের ক্লার্কশিপ পরীক্ষাটা আছে সামনে, WBPSC Clerkship exam, এই ক্লার্কশিপ পরীক্ষাটা যাদেরই আছে তাদের জন্যই স্পেশালি এই ভিডিওটা। পারলে এই ভিডিওটা মিস করো না, শেষ অবধি দেখো। হতে পারে যদি চাকরিটা হয় বা যদি এই পার্টটা ক্লিয়ার করতে পারো এক্সামের, তার পেছনে এই ভিডিওটারও গুরুত্ব অনস্বীকার্য হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ক্লার্কশিপ পরীক্ষাটা একটা উৎসবের মতো হতে চলেছে, কারণ মিসেলেনিয়াস ক্লার্কশিপ, তারপরেই আবার একটা ডাব্লিউবিসিএস, তোমরা একটা দারুণ প্রিপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ। কিন্তু এই ভিডিওটা তাদের জন্য যাদের মধ্যে একটা প্রিপারেশনাল ল্যাক আছে, অর্থাৎ তোমাদের প্রিপারেশন বা প্রস্তুতি চলাকালীন একটা ল্যাক তোমরা বুঝতে পারছো। সেই ল্যাকটা কোনো ইনস্টিটিউটের ভর্তি হতে পারোনি এরকম ল্যাক হতে পারে, প্রপার গাইডেন্সের ল্যাক হতে পারে, প্রপার গাইডেন্স পাওনি গাইডেন্স নিতে গিয়ে এই ল্যাকও হতে পারে, বিভিন্ন ধরনের ল্যাক হতে পারে। কিন্তু যে কোনো ধরনেরই ঘাটতি হোক না কেন, ঘাটতিটা দিনের শেষে এসে তোমার প্রিপারেশনকেই ধাক্কা মারবে এবং তোমার মোটিভেশনটাকে ডাউন করবে, একদম প্লেন কথা। তো সেক্ষেত্রে ক্লার্কশিপের যে সিলেবাসটা যদি আমরা দেখি, যেখানে জিএস আছে, ম্যাথ আছে, তার সঙ্গে আরো একটা সাবজেক্ট আছে, সাবজেক্টটা হচ্ছে ইংলিশ। এবং ইংরেজি এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটাতে পশ্চিমবঙ্গের বহু পরীক্ষার্থীরা কিন্তু যথেষ্ট রকমভাবে উইক, এবং সেটার প্রমাণটা কিন্তু বিভিন্ন ইংলিশ ব্যাচের দিনের পর দিন উত্থান, এবং তার মধ্যে আমার ব্যাচও আছে। কারণ যারা আমার ব্যাচের ব্যাপারে জানো, যখন অফলাইন করাতাম তখন একজন অন্যতম সেরা ব্যাচ ছিল কলকাতা, এখন আমরা অফলাইন থেকে অনলাইনে শিফট করেছি। তো প্রসঙ্গত উল্লেখ্য যে ইংরেজি যে সাবজেক্টটা, ইংরেজি সাবজেক্টটা যদি ক্লার্কশিপে ঠিকঠাকভাবে করে না আসতে পারো, হতে পারে ক্লার্কশিপ এক্সামটাও তোমার হাতছাড়া হয়ে গেল। এবং এই মুহূর্তে এই ভিডিওটাতে তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি যাদের ইংরেজিতে এখনো অবধি ভয় আছে, মোটামুটিভাবে পড়ছো কিন্তু সবটা গুছিয়ে উঠতে পারো না, তাই ইংরেজি নিয়েই আমার আজকের ভিডিও। আমি তোমাদেরকে কিছু প্রোভাইড করতে চাই, তবে অবশ্যই এই যেটা প্রোভাইড করবো সেটা ফ্রি অফ কস্ট হতে চলেছে, সেখানে কোনো টাকা লাগবে না। সুতরাং এটা একটা অন্যতম সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করা মানে কিন্তু তুমি অনেক বড় কিছুই হাতছাড়া করবে, কারণ আমাদের পেইড ব্যাচ যেটা ইংরেজির আছে, যে ব্যাচগুলো দেওয়া হয় ডাব্লিউবিসিএস ডেসক্রিপটিভের জন্য দেওয়া হয়, সেটা অন্যতম সেরা পেইড ব্যাচের মধ্যে পড়ে। ব্যাচটা আমি নিই এবং আমার নিজের পড়াশোনা লিটারেচার নিয়ে আমি ইংলিশে দুটো নভেল অলরেডি লেখা শুরু করেছি। সো আমার সবকিছু, আমার ওয়ার্শিপ, আমার সবকিছুই ইংলিশ লিটারেচার। তো সেক্ষেত্রে ইংরেজি ভাষাটা আমি মনে করি আমি বেস্টভাবে তোমাদেরকে শেখাতে পারবো, এবং বিগত বহু বছর, এক দশক হলো আমি শেখাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে যে কিভাবে তোমরা এই ফ্রি ব্যাপারটা পেতে পারো। ব্যাপারটা ঠিক ফ্রি নয়, আমি তোমাদের থেকে কোনো ফিজ নিচ্ছি না, কিন্তু তোমরা যেটা আমাকে দিচ্ছ সেটা তোমাদের ফোকাস দিচ্ছ, তোমাদের অ্যাটেনশন দিচ্ছ। কারণ আমি চাই কিছু সংখ্যক স্টুডেন্টকে ক্লার্কশিপে যাতে আমি ইংরেজিতে আমার তরফ থেকে এই মুহূর্তে হেল্প করতে পারি, কারণ পশ্চিমবঙ্গের অবস্থা তো সব দিক থেকে ভালো নয়।
সেই কারণে এটা আমার দিক থেকে আমার কন্ট্রিবিউশন। তাই ক্লার্কশিপে যারা ইংরেজিতে পিছিয়ে আছো তাদের জন্য আমার ইংরেজির তিনটে ক্লাস হতে চলেছে ক্লার্কশিপে। একটা ক্লাসেও একটা টোটাল ক্লাসেও তিনটে হয়ে যেতে পারে বা তিনটে আলাদা আলাদা ক্লাস হতে পারে। মোট কথা ইংলিশের একটা সাপোর্ট পেতে চলেছে, ইংলিশের ফ্রি ব্যাচ হতে চলেছে, যেখানে ইংলিশের মক টেস্ট হবে, ইংলিশের ডাউট ক্লিয়ারিং হবে এবং ক্লাসটা লাইভ হতে চলেছে। আবার বলছি, লাইভ ক্লাস পেতে চলেছে, ওখানে মক টেস্ট হতে চলেছে ক্লার্কশিপের, প্লাস ওখানে ডাউট ক্লিয়ারিং হবে, প্লাস ইংরেজির যা যা ছোট ছোট সমস্যা আছে ক্লার্কশিপ রিলেটেড, ওটা আমি তোমাদেরকে exactly like paid batch clear করবো। এখানে কোনো রকম কোনো ক্লিক বেট নেই, যা বলছি এটাই হতে চলেছে। তোমরা নিজেরা এই ভিডিওটাতে আমার ওই তিনটে ফ্রি ক্লাস করে এসে রিভিউ দিও। আমি তোমাদের কাউকে কেনার ক্ষমতা রাখি না, তোমরা নিজেরা এসে রিভিউ দিও যে ক্লাস তোমাদের কেমন লেগেছে, কারণ তোমাদের রিভিউটা অন্যদের অন্যরা দেখতে পেলে তারা আরো মোটিভেট হবে যে না এখনো ভালো ক্লাস দেওয়া হয়। তো এই ক্লাসটা কিভাবে জয়েন করবে, how to join this free English session for clerkship, এটা জয়েন করার জন্য দুটো কাজ একটু করে রেখো। সেটা হচ্ছে আমি এখানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো, কারণ আমাদের ক্লাসের লাইভ লিঙ্ক কিন্তু গ্রুপটাতেই যাবে। সুতরাং যারা ফ্রি ক্লাসটা করতে ইন্টারেস্টেড, ইংরেজিটাকে বুস্ট আপ করতে ইন্টারেস্টেড, ক্লার্কশিপে ফুল মার্কস পাওয়ার একটা টার্গেট রাখছো ইংরেজিতে যাতে চাকরিটা হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই ব্যাচটা কেউ দেরি করো না, ডেফিনেটলি জয়েন করে নিও। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আমরা না ফেসবুক আর ইনস্টাগ্রামে এবার অ্যাভেলেবেল হয়ে গেছি। যারা ফেসবুক করো, ফেসবুক লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, ইনস্টাগ্রামটাও দিয়ে দিচ্ছি, তোমরা একটু কাইন্ডলি ফলো করে রেখো, তাহলে আমি মোটিভেশন পাই নতুন নতুন কন্টেন্ট তোমাদের জন্য আনতে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ডেফিনেটলি জয়েন করে নিও গ্রুপটা।